আগের পর্বে আপনাদের দেখিয়েছি মথুরায় নেমে অর্ধেক বেলায় গোকুল দর্শন। এবার গোকুল দর্শন করে তিনটের সময় আমরা রওনা হলাম বৃন্দাবনের পথে। বৃন্দাবনে আমরা যে হোটেলটায় ছিলাম তার নাম হলো রাধা বিহারী নিকুঞ্জ ইন। এটা হচ্ছে হোটেলের সামনের দিক। এর হোটেলের সঙ্গেই হচ্ছে ব্যাংক অফ বরোদার একটা এটিএম। ঢুকেই এটা রিসেপশন, ঢুকেই দেখতে পাবেন শ্রী বাঁকে বিহারীজি ভগবানের ছবি। আমরা একটু পরেই এনার দর্শন করতে যাব। পাশে এটা হচ্ছে রেস্টুরেন্ট, হোটেলের নিজস্ব, এখানে খাবার ব্যবস্থা আছে। এই হোটেল থেকে আপনি বাইক রেন্টে নিতে পারেন এবং বিভিন্ন জায়গায় যেতে গেলে এখান থেকে আপনি গাড়িও পেয়ে যাবেন। আমাদের রুম ছিল ফার্স্ট ফ্লোরে। হোটেলটা বেশ সুন্দরভাবে সাজানো। এখান থেকে একটু এগিয়ে গিয়েই টোটো পেয়ে যাবেন যে কোনো জায়গায় যাবার জন্য। আর এই হোটেল থেকে প্রেম মন্দিরটা খুব বেশি দূরে নয়, কিন্তু আমাদের টাইম একদমই ছিল না বলে আমরা দর্শন করতে পারিনি। এই হোটেলে আমাদের চারটে রুম দেওয়া আছে। এটা হলো বাথরুম, এটা bedroom, T V, electric kettle, phone, wardrobe সব রকম ব্যবস্থাই আছে। ঘরে সুন্দর পেন্টিংও রাখা আছে। আর এদিকে এই পোর্শনটায় আমাদের তিনটে রুম আছে। এটা আরেকটা রুম, দেখুন chair, bed sider, T V, glass, kettle, wardrobe সবই আছে। আমার রুমের পেন্টিংগুলোকে খুবই ভালো লেগেছে। এটা এই রুমের বাথরুম, নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেক জায়গাতেই গিজারের ব্যবস্থা আছে। বাথরুমে এদের শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, টাওয়াল সবই দেওয়া হয়। এইটা আরেকটা রুম। সব রুমগুলোই কিন্তু খুব সুন্দর। আমাদের এই রুমগুলোর ভাড়া পড়েছিল চব্বিশশো টাকা করে। আমরা বুক করেছিলাম অ্যাগোডা থেকে। আমরা এখান থেকেই খাবার খেয়েছিলাম। খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। আপনাদের সুবিধার জন্য খাবারের রেট চার্টটা দিলাম।
সাড়ে ছটার দিকে আমরা রওনা হলাম শ্রী বাঁকে বিহারী মন্দিরের উদ্দেশ্যে। টোটো ভাড়া পড়েছিল, যাবার সময় নিল একটা ফুল টোটো একশো টাকা আর আসার সময় নিল দুশো টাকা। নেমে যাওয়ার সময় বাঁদিকে এই হোটেলের নাম হচ্ছে হোটেল শুভম, আর উল্টো দিকের হোটেলটা হচ্ছে হোটেল শুভম হলিডে। কেউ যদি বাঁকে বিহারী মন্দিরের কাছে থাকতে চান তাহলে এই হোটেলগুলোতে থাকতে পারেন। এখানে কিন্তু বাঁদরের প্রচণ্ড উপদ্রব, মোবাইল, ক্যামেরা, চশমা, টুপি সাবধানে রাখতে হয়। আপনাদের বলবো কোনো বিশেষ সময়ে, যেমন ডিসেম্বর, হোলি, জন্মাষ্টমী, এই রকম সময়ে বাঁকে বিহারী দর্শনে দূর থেকে আসবেন না, বয়স্ক লোক থাকলে একদমই নয়। কারণ এখানে মারাত্মক পরিমাণে ভিড় হয়, চাপে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং এই সময় সেটা হয়েও ছিল এক দুদিন আগে। আমাদের পক্ষে ঠাকুরের দর্শন করা সম্ভব হতো না। আমাদের কাছে একজন অ্যাপ্রোচ করেছিল ঠাকুর দর্শন করে দেওয়ার জন্য, সে সাতশো টাকা নিয়েছিল তার জন্য। সে না থাকলে আমাদের দর্শন সম্ভব হতো না, কারণ এখানে ঢোকার অনেকগুলো গেট আছে, কোন গেট দিয়ে কিভাবে যেতে হবে এবং তাড়াতাড়ি দর্শন হবে সেটা বাইরের লোকের পক্ষে বোঝা একদমই অসম্ভব ব্যাপার। আর অকেশানে এলে ধরে নিতে হবে আপনাকে অন্তত দুই ঘন্টা দাঁড়াতেই হবে। শ্রী বাঁকে বিহারী লালজিকে প্রকট করেছিলেন শ্রী হরিদাসজি। তিনি বৃন্দাবনে তপস্যার দ্বারা সঙ্গীতের মাধ্যমে নিজের হৃদয় থেকে বাঁকে বিহারী লালজিকে প্রকট করেছিলেন। বাঁকে বিহারী হলেন রাধা এবং কৃষ্ণের মিলিত অবতার। কথিত আছে ভগবান নিজেই হরিদাসজিকে বলেছিলেন ওনাদের সেবা করতে, কিন্তু হরিদাসজি বলেন ওনার বয়সের কারণে উনি দুজনকে একসঙ্গে সেবা করতে সক্ষম নন। তখন দুইটি অবতার একটি অবতারের পরিণত হয়ে ওনার সামনে আসেন। বাঁকে বিহারী হলেন অ্যাকচুয়ালি এক প্রাণ কিন্তু দুটো দেহের মিলন। বাঁকে বিহারী কথার অর্থ হলো ত্রিভঙ্গ। এনার মুখের দিক, কোমরের দিক এবং চরণের দিক ব্যাকা অবস্থায় আছে। বাঁকে বিহারীজি পুরো বৃন্দাবনের মধ্যে আরাধ্য দেবতা এবং মোস্ট ভিজিটেড টেম্পল। এই বাঁকে বিহারীজির হাতে কিন্তু কোনো বাঁশি থাকে না। বছরে একটি নির্দিষ্ট সময়েই ওনার হাতে বাঁশি দেওয়া হয়, সেটা হলো শরৎ পূর্ণিমার দিন। বাঁকে বিহারী লালজির দর্শন করে বলুন বাঁকে বিহারী লাল কি জয়। বাঁকে বিহারীজির মূর্তির সামনে পর্দা দেওয়া থাকে, যা একটু পরে পরেই টেনে দেওয়া হয় যাতে কোনো ভক্তের সাথে চোখাচোখি না হয়। একবার এক ভক্ত ভাব বিভোর হয়ে ওনার দিকে তাকিয়েছিলেন, তখন বাঁকে বিহারী লালজি ওনার সাথে গর্ভগৃহ থেকে বেরিয়ে চলে গিয়েছিলেন। পরে অনেক কষ্ট করে ওনাকে আবার ফেরত আনা হয়েছিল। বাঁকে বিহারী মন্দিরের দর্শনের সময় হলো শীতকালে সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা এবং বিকেলবেলা সাড়ে চারটে থেকে সাড়ে আটটা, আর গরমকালে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে বারোটা এবং বিকেলে সাড়ে ছটা থেকে আটটা।
banke bihari মন্দিরে বছরে জন্মাষ্টমীর দিনই রাত বারোটার সময় শুধু মঙ্গল আরতি হয়, আর কখনোই এখানে মঙ্গল আরতি হয় না। এখানে অনেক এখানে সব দোকানেই ইতর বিক্রি হয়, মানে সুন্দর সেন্ট আর কি, কারণ বাঁকে বিহারী লালজিকে ইতর দেওয়া হয়। আকবর একবার হরিদাসজির কাছে এসেছিলেন এবং ভগবানকে প্রণাম করেছিলেন এবং একটা ইতর দিয়েছিলেন হরিদাসজিকে, কিন্তু হরিদাসজি সেই ইতর ভগবানকে দিয়েছিলেন। তাই বাঁকে বিহারী লালজিকে ইতর দেওয়ার প্রথা চালু হয় তখন থেকে। শীতকালে দেওয়া হয় কেশর ও হেনার আতর, আর গরমকালে দেওয়া হয় গোলাপের ইতর। এই ইতর দিয়ে ওনাকে মালিশ করা হয়। আর একটা কথা হলো, মোবাইল চশমা খুব সাবধানে রাখবেন। এনারা এখানকার লোকজন বলেন জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদী আর এখানকার বাঁদররা নাকি খুবই ডেঞ্জারাস। মোবাইল চশমা টুপি যখনই দেখবে কেড়ে নিয়ে চলে যাবে। এখানে বাইরের দোকানগুলোতে সমস্ত বাঁকে বিহারীর নানা ছবি এবং মূর্তি দেখতে পাবেন। ভগবান আমাদেরকে ওনার সাথে সাক্ষাতের ব্যবস্থা নিজেই করে দিয়েছিলেন এবং আমরা ভালোভাবে দর্শন করে আবার চলে আসি হোটেলে। বৃন্দাবনের পরবর্তী ভিডিও নিয়ে আসছি পরবর্তীতে।